আসসালামু আলাইকুম। আজকে সারাদিনে কি কি রান্না করলাম ব্যাচেলার লাইফে সেটাই থাকবে মূল ভিডিওতে। আমি এখানে পেঁয়াজ মরিচ কুচি নিয়েছি, নিয়ে নিচ্ছি হলুদ এবং জিরা আর ধনিয়ার গুঁড়া এক টেবিল এক টেবিল এবং হাফ টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো এখন সয়াবিন তেল। দিয়ে এখন এটাকে হাতে ভালো করে আমি এটা মেখে নেব। হাতে আমি একদমই চটকে নিয়েছি সুন্দরভাবে। এখন দিয়ে দিচ্ছি দেশীয় কাসকি মাছ, এই যে দেখতেই পারছেন মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আলতোভাবে হাতে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেবো হালকা করে পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দেব। এই তো চুলায় বসিয়ে দিলাম। এখন মিডিয়াম টু হাই হিটে আমি রান্না করে নেব দশ মিনিটের জন্য। ওয়েট করতে থাকুন ফাইনাল লুক দেখার জন্য। এছাড়াও আমি রান্না করে নিচ্ছি এখানে আলু ভাজি, আর দেখতেই পারছেন আমার আলু ভাজিটা কিন্তু একদমই হয়ে গেছে। লাস্ট স্টেপে আমি চলে আসছি। এখন এটা চুলা থেকে নামিয়ে পরের রান্নাটা বসিয়ে দেব। এই তো আলু ভাজিটা তুলে নিয়ে সেখানে একটা বসিয়ে দিলাম ফ্রাই প্যান। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, আমন চালের গুঁড়া আর একটা ডিম, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখানে একটা গোলা তৈরি করে নেব। এখন দিয়ে দেব পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই গোলাটা তৈরি করে নেব। গোলাটা সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এই যে হাতে চেক করে দেখাচ্ছি, এভাবে হাতের আঙুলে লেগে থাকবে। এভাবে আমি গোলাটা তৈরি করে নিয়েছি। এবার যে পরের স্টেপে ফ্রাই প্যানটা আগে থেকে বসানো ছিল, আর সেখানেই দিয়ে দিচ্ছি মিশ্রণ করা চালের গুঁড়া, আর সেটা দিয়ে জাস্ট একটু রুটি শেপে একটু গোল করে নিচ্ছি। নিয়ে আমি জাস্ট তিরিশ সেকেন্ড এটা ওয়েট করব। আর দেখতেই পারছেন যে চিতইয়ের সিট চিতই তৈরি হয়ে যাচ্ছে। আর এখন আমি উল্টে দিচ্ছি।
আর এভাবেই আমি উল্টে পাল্টে কিন্তু এই চিতই পিঠাটা তৈরি করে নিচ্ছি। একে একে আমি তিনটা পিঠা এখানে বানিয়ে নিয়েছি। আর ব্যাচেলার লাইফে সেহেতু আমি একাই আছি, তার জন্য তিনটা পিঠাই বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার দেখছেন ছোট মাছের চচ্চড়িটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। লাস্টে শুধু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এই তো লোভনীয় ছোট মাছের চচ্চড়ি। আর ছিল আমার এখানে সেমাইয়ের ঝুরঝুরা সেমাই লাচ্চা আর আলু ভাজিটা লোভনীয়, জাস্ট জিরা জিরা ফোড়ন দিয়েই আলু ভাজিটা তৈরি করে নিয়েছি। আর ছিল ছিটছিতল, আর এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা আমার রেসিপি ফলো করে অবশ্যই তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।